জয় বাবা বিশ্বকর্মা। আমরা দাঁতন সরাইবাজার দাঁতনের যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে ইউনিট শ্রমিক সংগঠনের পক্ষ থেকে শ্রী শ্রী সার্বজনীন বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা সাংস্কৃতিক সন্ধ্যায় এসে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা ভিডিও দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, যেটা দেখলে আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং আমরা অনেক কিছু নিত্য নতুন ভিডিও দেখতে থাকি, কিন্তু অনুরোধ করে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং এই সুন্দর অনুষ্ঠান ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে আজকের এই অনুষ্ঠান সাংস্কৃতিক সন্ধ্যা এবং আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে।
গরমকাল একটু হাতটা খুলে মারুন, এদের জন্য উৎসাহিত করুন।
আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এই কচিকাঁচা শিল্পীরা আমাদের দাঁতনের গর্ব।
আমরা সুযোগ পেলেই ছোট ছোট।
তাই আপনাদেরকে বারবার অনুরোধ করে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। আমি কথা দিচ্ছি ভিডিওটি প্রচুর ভালো লাগবে। ভালো যদি না লাগে আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন, কারণ দাঁতনের বুকে এই কচিকাঁচাদের অসাধারণ প্রতিভা যে লুকিয়ে রয়েছে, আমি আজকে এখানে না এলে আপনারা হয়তো দেখতেই পেতেন না এই সুন্দর অনুষ্ঠান। আমাদের দাঁতনের কালচার প্রোগ্রামে এই সুন্দর প্রতিভাগুলি দেখানো হয়, যেটা অনেকেই হয়তো আপনারা এখানে আসতে পারেননি। তাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপহার দিলাম। আপনারা দেখুন, অন্যদেরকে দেখান, কারণ এই সুন্দর সুন্দর ভিডিওগুলি একদিন বিশ্ব দরবারে পৌঁছে যাবে, ইতিহাস হয়ে থাকবে। যখন কচিকাঁচারা বড় হবে তখন এই ভিডিওটি আমার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে যখন তারা দেখবে তাদেরকে খুব আনন্দ লাগবে, কারণ এই সুন্দর মুহূর্তগুলি যখন ঘটে যায় আমরা সেটাকে ইতিহাস করে তোলার জন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় গিয়ে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি, কখনো আবার লাইভ ভিডিওর মাধ্যমে হাজির হয়ে থাকি। এবং আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুকের যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানে ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ইউটিউব চ্যানেলের, সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবং আজকের এই সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরে নিজেকে ধন্য মনে করছি, কারণ আজকের এই সুন্দর অনুষ্ঠান আপনারা না দেখলে খুবই মিস করবেন এবং দেখলে খুবই আনন্দ পাবেন। এবং আনন্দ পাওয়ার সাথে সাথে আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন আজকের এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে বিশ্ব দরবারে পৌঁছে যায়। তাই আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট এবং এই আশীর্বাদটুকু মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গার ভিডিওর খোঁজে এবং আজকে তার ব্যতিক্রম নয়। আমরা দাঁতন বাস স্ট্যান্ড এলাকায় শ্রী শ্রী সার্বজনীন বিশ্বকর্মা পুজোর উপলক্ষে ইউনিট শ্রমিক সংগঠনের পরিচালনায় আজকের যে সাংস্কৃতিক সন্ধ্যায় যে অনুষ্ঠান হয়েছিল তারা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা দেখুন, অপরকে দেখান শেয়ারের মাধ্যমে এবং আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং এই ছোট ছোট কচিকাঁচাদের আপনারা উৎসাহ দিন কমেন্টের মাধ্যমে এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। শুধু এখানে নয়, আমরা আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায় এবং আপনাদের সাপোর্টে বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে আমরা পৌঁছে যাই। আমরা বাঙালি, আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, সেই 13 পার্বণের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হয়ে থাকি, আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই। আশা করি খুবই ভালো লাগবে, আপনারা দেখেন, সাপোর্ট করেন, সহযোগিতা করেন। তাই আবারও বলছি, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, প্রচুর পরিমাণে ভালো লাগবে। তার সাথে সাথে সকল ইউনিট শ্রমিক সংগঠনের সকল কর্মকর্তা থেকে শুরু করে মেম্বারদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা এই সুন্দর অনুষ্ঠান তুলে ধরে আমাদেরকে মুগ্ধ করে দিয়েছেন এবং এলাকার সকল দর্শক বন্ধুদের যারা যারা এখানে এসেছিলেন আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। কারণ আপনাদের উৎসাহ, আপনাদের হাততালি এদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তাই আমরা তা আজ ব্যতিক্রম নয়, আমরা পৌঁছে গেছি এবং চারিদিকে লাইট সজ্জা খুব সুন্দর এবং তার সঙ্গে সঙ্গে কচিকাঁচাদের এই পারফরমেন্স আমাদের মন ছুঁয়ে নিয়েছে। তাই আপনারা আজকের এই সুন্দর ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অন্যদের দেখান, শেয়ার করুন, এই ছোট্ট ছোট ভাই বোনেদের এগিয়ে নিয়ে যান। এগিয়ে নিয়ে যাওয়ার একটাই কারণ হবে আপনাদের সাপোর্ট, শেয়ার এবং কমেন্ট করলে তবে গিয়ে এদের ভিডিও হাজার হাজার মানুষ দেখতে পাবে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি আবারও সকল দেশবাসীকে জানাই ইউনিট শ্রমিক সংগঠনের সার্বজনীন বিশ্বকর্মা পুজো উপলক্ষে সকল দেশবাসীকে এবং সকল দাঁতনবাসীকে শুভ বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় যে অনুষ্ঠান আয়োজন করেছিলেন সকল সদস্য থেকে শুরু করে কার্যকর্তারা, আপনারা মনোযোগ সহকারে এই অনুষ্ঠানটি দেখুন, আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এখানে কচিকাঁচারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদের এই সুন্দর প্রতিভা যে দেখিয়েছেন, সকল কচিকাঁচাদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এক ঝুড়ি ভালোবাসা থাকলো এবং আশীর্বাদ করি তোমরা যেখানে যাও ভালোভাবে পারফরমেন্স করো, এগিয়ে যাও, এইটুকু আশীর্বাদ করি। এবং আপনারাও এদেরকে আশীর্বাদ করুন যেন বড় হয়ে আরও বড় সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে যোগা নিয়ে আমাদের সামনে আসতে পারে। এবং সকল কমিটির কার্যকর্তাদের আবারও একবার ধন্যবাদ জানাই এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। এবং এখানে উপস্থিত ছিলেন দেবেশ দাস মহাশয় এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ। এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এখানে প্রচুর পরিমাণে দর্শক এসেছিলেন, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং সকল দর্শককেও জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে বড়দেরকে জানাই নমস্কার এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। সকলের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং এইভাবে করতালির মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন এবং আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য আবেদন রইল। এবং এই কচিকাঁচাদের মুখে তাকিয়ে আপনারা আশীর্বাদ করতে ভুলবেন না এবং কমেন্ট অতি অবশ্যই করবেন। আমি যথারীতি সম্ভব কমেন্টের রিপ্লাই দেব। সবাইকে শুভ বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে রাখছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, শেয়ার করবেন, আমি আবারও বলছি। এবং এখানে খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয় আমি জানি, তাই আমরা কমিটির আমন্ত্রণে আমন্ত্রিত এবং আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় এখানে এসে নিজেকে গর্ববোধ মনে করি। এবং আপনাদেরকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, সুস্থ থাকার বার্তা। এবং প্রথম থেকে শেষ অবধি আবারও ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নমস্কার।